রাষ্ট্রপতি যিনি রয়েছেন সেই রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন করার পর সেই তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম কাজ হবে বাংলাদেশের আসন্ন যে জাতীয় নির্বাচন রয়েছে সেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা। এবং রাষ্ট্রপতির মাধ্যমে যদি এই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা এখানে কেউ আটকাতে পারবে না, কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে সকল বাধা বিপত্তি বর্তমানে রয়েছে সেই সকল বাধা বিপত্তি পাশ কাটিয়ে উঠতে সক্ষম হবে। এখন বাংলাদেশ আওয়ামী লীগ এই পরিকল্পনার অংশ হিসাবে তারা যে বিষয়টি মনে করছে সেটি হচ্ছে, নির্বাচনে যদি বাংলাদেশ আওয়ামী লীগ আসে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে জনগণ যদি বাংলাদেশ আওয়ামী লীগকে ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত করে, অর্থাৎ সরকার নির্বাচিত করে, তাহলে তাদের পরবর্তীতে রাজনীতিতে আসা কিংবা অন্যান্য যে সকল বিষয়বস্তু রয়েছে সেই সকল বিষয়বস্তুতে কোনো ধরনের মাথা ব্যথা থাকবে না। অর্থাৎ একটি রাজনৈতিক দল যদি সরকার নির্বাচিত হয়ে যায় জনগণের ভোটাধিকারের মাধ্যমে, সেক্ষেত্রে এখানে কিন্তু কোনো ধরনের বাধা বিপত্তি সেই রাজনৈতিক দলকে আর আটকাতে পারবে না। এই হচ্ছে একটি বিষয়। এবং দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, যদি কোনো কারণে, অর্থাৎ কোনো একটি বিষয়ের উপর ভিত্তি করে যদি বাংলাদেশ আওয়ামী লীগ দেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির আলোকে জাতীয় সংসদের সরকার নির্বাচিত হতে ব্যর্থ হয় কিংবা জনগণ যদি ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদেরকে সরকার নির্বাচিত না করে, তাহলে তাদের যে জনসমর্থক রয়েছে এবং তাদের একটি নির্দিষ্ট যে ভোটাধিকার রয়েছে সেই ভোটাধিকারের মাধ্যমে তাদের কর্মী বাহিনী ভোটাধিকার প্রয়োগ করলে, জনসমর্থক ভোটাধিকার প্রয়োগ করতে পারলে তারা বাংলাদেশের যে রাজনীতি রয়েছে কিংবা বাংলাদেশের যে সংসদ রয়েছে সেই সংসদে বিরোধী দল হিসাবে নির্বাচিত হওয়ার সক্ষমতা রাখে। এখন যদি বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে মনোনীত হয়ে যায় বা নির্বাচিত হয়ে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে প্রবেশ করার জন্য কিংবা সংসদে যাওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ধরনের বাধ্যবাধকতা এখানে থাকবে না। যদিও রাজনীতিতে বিরোধী দল থাকলে সেই বিরোধী দলের উপর সরকার দলের এক ধরনের কর্তৃত্ব থাকে কিংবা সরকার দলের এক ধরনের আধিপত্য থাকে, তবে রাজনীতিতে প্রবেশ করার যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু কোনোভাবে হস্তক্ষেপ হয় না। মূলত বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানোর জন্য কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এই ধরনের চিন্তাভাবনা করছে কিংবা এই ধরনের পরিকল্পনা করছে। এবং এই বিষয়টি অর্থাৎ রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা এবং বাংলাদেশ আওয়ামী লীগের সরকার দল কিংবা বিরোধী দলের যাওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি আমার দেশ পত্রিকার যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে সেই অনলাইন প্ল্যাটফর্মে তারা প্রতিবেদন হিসেবে প্রকাশ করেছে এবং তাদের এই প্রতিবেদনে তারা এই বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ করেছে। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ভারতে অবস্থান করছেন সেই সকল নেতাকর্মীরা সজীব ওয়াজেদ জয়ের সাথে মিটিং করছেন এবং সজীব ওয়াজেদ জয়ের সাথে মিটিং করার পর এই সকল বিষয়বস্তুতে নতুন একটি পথ নিয়ে আসছেন, এ ধরনের কথাবার্তা তাদের প্রতিবেদনে উল্লেখ হয়েছে। তবে আমি এখানে যে বিষয়টি মনে করছি সেটি হচ্ছে, বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে চাইলে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা থেকে শুরু করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী রাজনৈতিক দলগুলোর সাথে যে একটি বিভেদ তৈরি হচ্ছে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার যদি আরো টালমাটাল অবস্থায় চলে যায়, সেক্ষেত্রে রাষ্ট্রপতি যিনি রয়েছেন উনি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে চাইলে ওনার সেই সক্ষমতা রয়েছে বা বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী উনি সেই এখতিয়ার রাখছেন অনেকেই মনে করছেন। তবে ওনার এখতিয়ার রাখাতে আসলে এখানে কোনো কিছু যায় আসে না, কারণ বাংলাদেশকে যারা নিয়ন্ত্রণ করছে তারা মূলত বাংলাদেশের সামরিক বাহিনী। এখানে আমি সেনাপ্রধানের কথা অবশ্যই বলবো। যিনি আমাদের সেনাপ্রধান রয়েছেন উনি যদি রাষ্ট্রপতির এই নির্দেশনা কিন্তু কিংবা রাষ্ট্রপতির যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো যদি মানতে রাজি না হন, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে যদি সম্মতি জ্ঞাপন না করেন, তাহলে এখানে রাষ্ট্রপতির নির্দেশে কোনোভাবেই তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে না। এবং রাষ্ট্রপতির নির্দেশে যদি তত্ত্বাবধায়ক সরকার গঠিত না হয়, তাহলে আওয়ামী লীগের যে পরিকল্পনা রয়েছে কিংবা আমার দেশ পত্রিকায় যে প্রতিবেদনটি উঠেছে সেই প্রতিবেদনের নীল নকশা কোনোভাবে আওয়ামী লীগ বাস্তবায়ন করতে সক্ষম হবে না। অর্থাৎ এখানে রাষ্ট্রপতির তত্ত্বাবধায়ক সরকার গঠনের মুখ্য বিষয়টি হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী এবং তাদের সম্মতি। এখন তাদের সম্মতি যদি পেয়ে যান রাষ্ট্রপতি, তাহলে এটি অন্য বিষয় বা অন্যদিকে বাংলাদেশের রাজনীতি মোড় চলে যাবে এবং হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগেরও এখানে সুদূর প্রসারী একটি ফলাফল চলে আসবে। তবে আমার দেশ পত্রিকার যে প্রতিবেদন, সেই প্রতিবেদন তারা উল্লেখ করেছে যে তারা এই বিষয়বস্তুগুলো সম্পূর্ণরূপে কিন্তু তারা পেয়েছে ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকের কাছ থেকে এবং হ্যাঁ, ভারতের অবস্থানরত বাংলাদেশের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের কাছ থেকে।
বিগত কিছুদিন যাবৎ অনেকেই আমার সাবস্ক্রাইবার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে, ভাইয়া শেখ হাসিনা কখন দেশে ফিরে আসবে এই বিষয় নিয়ে একটি আলোচনা করুন। ইন্ডিয়ান মিডিয়া তো বলছে শেখ হাসিনা অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসছে। আপনাদের সাথে আজকে এই বিষয় নিয়ে পুঙ্খানুভাবে আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকলে ক্লিয়ার হয়ে যাবেন। আমাদেরকে আগে মেইন বিষয়টা বুঝতে হবে। মেইন বিষয়টা কি? মেইন বিষয়টা হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরে আসার আগে আমাদেরকে আগে সংগঠিত হতে হবে এবং তৃণমূল অনেক বেশি শক্তিশালী হতে হবে এবং তৃণমূলের যে সকল নেতাকর্মী আছে সে সকল নেতাকর্মীর সাথে শীর্ষ পর্যায়ে যে সকল নেতাকর্মী আছে সকলের অনেক শক্তভাবে বন্ডিং হতে হবে এবং যোগাযোগ স্থাপন করতে হবে। যোগাযোগ স্থাপনের মাধ্যমে তৃণমূল সংগঠিত হলে, সারা বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত হলে বাংলাদেশে যখন আওয়ামী লীগের একটা ভালো অবস্থান হবে এবং পরিস্থিতি ক্রিয়েট হবে শেখ হাসিনা দেশে ফিরে আসার, তখনই শেখ হাসিনা খুব সহজে দেশে ফিরে আসতে পারবে। ইন্ডিয়া তো চাচ্ছে শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসুক এবং মোটিভ তৈরি হোক বাংলাদেশে। ইন্ডিয়া শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য বাংলাদেশকে যত চাপ প্রয়োগ করার সকল কিছুই কিন্তু তারা কূটনীতিকভাবে করতেছে। ইন্ডিয়া তো চাইলে আর আরেকটা সার্বভৌমত্ব রাষ্ট্রের মধ্যে শেখ হাসিনাকে ধরে এনে আবার ঢুকিয়ে দিয়ে বসিয়ে দিতে পারবে না প্রধানমন্ত্রী চেয়ারে বা বাংলাদেশে ঢুকিয়ে দিতে পারবে না। আমাদের দেশের আওয়ামী লীগের যত সমর্থক আছে তারাই শেখ হাসিনা যাতে দেশে ফিরে আসে সেই সকল পরিস্থিতি আগে ক্রিয়েট করতে হবে এবং রাজপথে নামতে হবে, বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে যে শেখ হাসিনা যে সরকার আছে বা সামনে যে সরকার আসবে তাদের থেকেও ভালো সরকার ছিল শেখ হাসিনা এবং 16 বছরে বাংলাদেশে কি কি উন্নয়ন কর্মকাণ্ড করেছে সেই সকল বিষয়গুলো জনগণের কাছে ভালোভাবে তুলে ধরতে হবে, মিডিয়াতে তুলে ধরতে হবে, রাজপথে হেঁটে বলেন যেভাবে পারেন যেভাবে জনগণের কাছে পৌঁছানো দরকার সকলভাবে সে সকল বিষয় পৌঁছাতে হবে। জনমনের মধ্যে যখন শেখ হাসিনার প্রতি একটা পজিটিভ ব্যাপারগুলো ফুটে উঠবে, অলরেডি ফুটে উঠেছে এবং আমাদের জনপ্রিয়তাও বেড়ে গিয়েছে। বেড়ে গেলে শুধু হবে না, রাজপথে নামার জন্য পরিস্থিতি ক্রিয়েট করতে হবে এবং জনগণকে একত্রিত করে রাজপথে নেমে রাজপথ দখল করার পরিস্থিতি যখন তৈরি হবে তখনই শেখ হাসিনা দেশে ফিরে আসবে। সেটা কালকে হতে পারে, এক মাস পরে হতে পারে বা এক বছর পরে হতে পারে। এটা আমাদের আওয়ামী লীগের কর্মী যারা আছে, তৃণমূল কর্মী যারা আছে এবং শীর্ষ পর্যায়ের নেতারা যারা আছে তাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করবে শেখ হাসিনা অতি শীঘ্র কখন দেশে ফিরে আসবে। আমরা যদি দেশে কোনো ধরনের শক্ত অবস্থান তৈরি না করতে পারি, সংগঠিত হতে না পারি, তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসতে অনেক সময় লেগে যেতে পারে। আর যদি অতি দ্রুতের মধ্যে সংগঠিত হয়ে যেতে পারে, সকলে সকলের সাথে কানেক্টেড হয়ে সকল ঐক্যবদ্ধ হয়ে রাজপথ দখল করতে পারে, তাহলে শেখ হাসিনা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারে, হয়তো বা নির্বাচনের আগেও দেশে ফিরে আসতে পারে। এটা হচ্ছে আওয়ামী লীগের কর্মীদের উপর নির্ভর। আর কূটনীতিক যত কাজ করার সকল কাজ কিন্তু ইন্ডিয়া করতেছে এবং আওয়ামী লীগের যত মিত্র আছে বিশ্বের মধ্যে সকলে কিন্তু এই সকল কূটনীতিক ব্যাপারে চাপ দিয়ে সরকারকে প্রেসারে রাখতেছে যাতে শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরে আসতে পারে। এই সকল বিষয়ের কারণে ইন্ডিয়ান মিডিয়া তাদের মিডিয়া তুলে ধরতেছে শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসবে। তার মানে এই না যে হুট করে দেশে চলে আসবে, আমরা কোনো সংঘবদ্ধ হব না, সংগঠিত হব না এবং রাজপথে নেমে রাজপথ দখলের কোনো প্রক্রিয়া করবো না, ঘুমিয়ে ঘুমিয়ে শেখ হাসিনা দেশে ফিরে আসবে। এটা যারা চিন্তা করতেছেন তারা বোকার স্বর্গে বসবাস করছে। কারণ রাজনীতি এত সোজা জিনিস নয় যে আমি আমার মর্জি মতো চলে গেলাম ইন্ডিয়া, আবার আমি আমার মর্জি মতো চলে আসলাম, ক্ষেত্র বিশেষ কোনো কিছু মাঠ তৈরি না করে, এটা সম্ভব না। মাঠ যখন তৈরি হয়ে যাবে, শেখ হাসিনা যখন দেশে ফিরে আসবে, শুনবে যেদিন দেশে ফিরে আসবে কোটি কোটি মানুষ এয়ারপোর্টে জড়ো হতে হবে এবং শেখ হাসিনাকে বিশালভাবে জনসমর্থনে সংবর্ধনা দিয়ে আমরা অ্যাকসেপ্ট করে নিব। তখনই বোঝা যাবে আওয়ামী লীগের শক্তি, তখনই আওয়ামী লীগের হাতে রাজপথ চলে আসবে এবং বাংলাদেশের রাজনীতিও আবার আওয়ামী লীগের হাতে চলে আসবে। আবার নির্বাচন যখন হবে, যখন অটোমেটিক্যালি জনপ্রিয়তার কারণে শেখ হাসিনাকে আবার ভোট দিয়ে সরকার প্রধান বানাবে। এভাবেই যদি হয় তাহলে শেখ হাসিনা খুব ইজিলি দেশে ফিরে আসতে পারবে এবং আবারও সরকার প্রধান হতে পারবে। আবার যদি সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ থাকে, তিনি প্রধানমন্ত্রী হতে পারে। কিন্তু ঘরে শুয়ে শুয়ে বসে বসে কল্পনা করলে হবে না, শেখ হাসিনা দেশে চলে আসবে। ইন্ডিয়ান মিডিয়া বলতেছে অতি শীঘ্র দেশে চলে আসবে, কখন আসবে সময়টা বলেন, ইউটিউবে কমেন্ট করলে হবে না, আমরা এটা বলতে পারবো না, জাস্ট বিশ্লেষণ করে আপনাদেরকে ব্যাপারগুলো বুঝতে পারবো, জানাতে পারবো। আপনারা অনেকেই বুঝেন, কিন্তু যারা বুঝেন না তাদের জন্য এই ভিডিও। আশা করছি ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছেন। ইন্ডিয়ান মিডিয়া কেন বলছে শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসবে। দেশে ফিরে আসার আগে আমাদেরকে এই সকল বিষয় যখন আমরা করতে পারবো, তখনই শেখ হাসিনা অতি শীঘ্রই দেশে ফিরে আসবে, আবার আওয়ামী লীগের নেতৃত্ব দিবে।
চেয়ারম্যান তারেক রহমান এবং ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিং হয়। মিটিংটার ডিউরেশন ছিল প্রায় 1.5 ঘন্টা। মিটিংয়ের পরে একটা যৌথ বিবৃতি অ্যাপ্রুভ, ওনারা দুইজন অ্যাপ্রুভ করেছেন, সেটা এখন রিড আউট করবেন আমাদের national security adviser doctor Khalilur Rahman.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনের অনুমোদিত যৌথ বিবৃতিটি আমি পাঠ করে শোনাচ্ছি। আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা 7টা কোশ্চেন নিব। আপনারা কোশ্চেনগুলো করবেন হচ্ছে আমাদের national security adviser doctor Khalilur Rahman এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু মাহমুদ চৌধুরী। প্লিজ।
আমার একটা প্রশ্ন, জুলাই সনদ নিয়ে কোনো কথা হয়েছে কি আজকে বৈঠকে?
না, জুলাই সনদ নিয়ে তো অলরেডি আলোচনা চলছে দেশে, এবং এই ব্যাপারে আমাদের মধ্যে অলরেডি সিদ্ধান্ত আছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ হবে। এবং সংস্কারের ব্যাপারেও একই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব, সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
প্লিজ,
হ্যাঁ, ঐক্যমত যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই, না হওয়ার কোনো কারণ তো নেই।
Please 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 প্লিজ, উনি
যে আমার প্রশ্নটি হচ্ছে যে যেটি বারবার যে কথাটি বলা হচ্ছে যে নির্বাচনের একটি সঠিক তারিখ নির্ধারণে আসলে সমস্যাটা কোথায়? একটি সঠিক তারিখ, সুনির্দিষ্ট তারিখ।
এর কোনো সমস্যাই নাই, আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে পরে এটা ভুল দেখছেন। নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
শুধু কি নির্বাচন নিয়ে কথা হয়েছে নাকি দেশের রাজনৈতিক পরিবেশে অন্যান্য বিষয় নিয়ে কথা হয়েছে?
সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
সংস্কার নিয়ে যে কথা চলছিল, আমি বলছি সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হচ্ছিল, সেই সংস্কার বিষয়ে বিএনপি পক্ষ থেকে বা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনারা কিভাবে রিঅ্যাক্ট করেছেন?
একজন প্লিজ প্লিজ উনি বলুন।
যে আবার স্যার আমি শুনি,
যে সংস্কার নিয়ে যে বর্তমান সরকারের যে একটা বিশাল রূপরেখা তৈরি হয়েছে, একটা বিশাল তালিকা, সেই তালিকা নিশ্চয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। সেই সংস্কার বিষয়ে আপনাদের মতামত কি? বিএনপি কিভাবে সেটাকে গ্রহণ?
না না, এটা তো পরিষ্কার, এটা এখানে না বোঝার কোনো কারণ নাই। বিষয়টা হচ্ছে সংস্কার, চিফ অ্যাডভাইজার সাহেব, তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি। যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? তো সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে। কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে। সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে।
নতুন রাজনৈতিক দল এনসিপি।
আমার প্রশ্নটা হচ্ছে,
প্লিজ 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 প্লিজ।
তারেক রহমান দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ওনার দেশে ফিরতে কোনো বাধা নেই। ওনার এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা বা কবে দেশে ফিরতে পারে?
এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখনই ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
আমি একটা প্রশ্ন করতে চাই।
আমার প্রশ্ন আছে।
যে শেখ হাসিনার যে এই যে হত্যাযজ্ঞ, সেই হত্যাযজ্ঞের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার সাথেও কিন্তু একটা বিষয় জড়িত। তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং।